What's up guys, it's me M M R Dan, welcome to my ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে ফরিদপুর শহরে সকার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এক বিশাল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেই টুর্নামেন্টে আমি একজন প্লেয়ার হিসেবে আছি। তো আমার সাথে আছে হাবিব, বললাম যে ভাই নিয়ে যা, ও বের হয়েছিল, তো ও আমাকে নিয়ে যাচ্ছে মাঠে। ফরিদপুর শহরের ভিতর দিয়ে যেতে হয়। তো সবার জন্য অবশ্যই ভালোবাসা থাকবে। অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা ওয়াচিং করবেন এবং আজকে মাঠে কি কি হয় আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছি অনেক প্লেয়ার চলে আসছে এবং মাঠ ইয়ে হচ্ছে আর কি। তো পুরো ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন।
আমরা রেডি হচ্ছে, আজকে হচ্ছে বিশাল একটা ম্যাচ হয়ে আছে আর কি। তো এই যে আমার বিপক্ষ টিম হচ্ছে ফাইম, আজকে বিশাল একটা
স্যার দেশ অনেক ভালো প্লেয়ার,
পান বাতাস দিচ্ছে নাকি ভাইয়া?
ডিফেন্ডার। যাচ্ছি দুজনের এক, কিন্তু দল আমরা আলাদা আলাদা।
না, কালারটা হচ্ছে আমাদের সেম, কিন্তু কি আলাদা।
এটা হলো আমার এলাকাতে এলাকাতে।
ভালো টিমের সাথে খেলা, আমরা সবসময় চেষ্টা করবো যে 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 কয় মিনিট খেলার সবটুকু সেরাটা দিয়ে অবশ্যই আমরা ম্যাচটি জিতবো।
অবশ্যই অবশ্যই।
সবাই সবার সেরাটা দিয়ে খেললে।
আবার বলেন,
আস্তাগফিরুল্লাহ।
আমাদের বিশাল একটা অনুভূতি আজকে নাকি?
আমাদের বিশাল অনুভূতি, আমাদের দল নিয়ে আমাদের প্রত্যাশা আছে, ইনশাল্লাহ আমরা ফাইনাল উঠবো।
হ্যাঁ,
বাকিটা মাঠে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে। খেলা তো খেলাই, ঠিক আছে,
সর্বোচ্চটা চেষ্টা করবো নাকি?
ইনশাল্লাহ।
নেট আমাদের সাজানো হচ্ছে নিজেরাই। ভাই আমাদের কিন্তু আর আগে আসা লাগতো। মূল আকর্ষণ বিচ্ছি আমার বিপক্ষ টিমে। অনুভূতি কি আজকে?
আগুন
হ্যাঁ, কে জিতবে?
ইনশাল্লাহ।
না জিতবে কে? আমরা না আপনারা?
তো এখানে হচ্ছে আপনার উদ্বোধনী ম্যাচ হবে।
তোরাই জিতিস।
তো ভাইয়া বড় ভাই ইমু ভাই বলতেছে উদ্বোধন করার জন্য অনেকেই আসছে। তো এখানে মুজা ভাই আছে, আরও অনেকেই আছে, তারা উদ্বোধন করবে এবং এরপরে আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে। তো পাশেই থাকুন।
আমরা দাঁড়াই, আমরা দাঁড়াই, কাকা তোমরা দাঁড়াও।
অফসাইড আছে?
হ্যাঁ, অফসাইড অফসাইড তো আছে না?
সব আছে, অফসাইড আছে। খেলা নিয়ম নিয়ম, তুমি খেলবার আইছো না, অফসাইড নাই, গোল দেবার চাও না খালি।
ভাই সাকিব ভাই।
এই সজীব, কল দে একটা।
এখানে আমাদের খেলাটা শেষ পর্যায়ের দেখে তো হচ্ছে এই দুই দুইগুলো ড্র হয়ে যায় এবং লাস্টের দিকে হচ্ছে টাইব্রেকার, এবং আমরা সর্বোচ্চটা চেষ্টা করছি এই খেলাটায় দেওয়ার জন্য, কিন্তু মাঝখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কারণে আমাদের প্রথম গোলটা হয়ে যায় এবং পরবর্তীতে আমরা পরপর দুইটা গোল দেই। ওনারা ফার্স্টে দেয় এবং সেকেন্ডলি হচ্ছে আমরা পরপর দুইটা দেই এবং টাই এই আপনার হচ্ছে হাফ টাইমের পর আরেকটা দেওয়া হয়, কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে আমরা টাইব্রেকারে গিয়ে হেরে যাই, কারণ আমাদের গোল কি ভালো, কিন্তু মেন কথা হচ্ছে টাইব্রেকারে গিয়ে কিন্তু আমরা হেরে যাই আর কি। তো এখানে দুঃখটা আসলে পাওয়ার কিছু না, কারণ খেলা পুরো ম্যাচটাই আমরা ভালো খেলছি এবং আমরা যা প্লেয়ার যেটা ছিল, কালকে আমাদের একটা ম্যাচ আছে, তো আনফর্চুনেটলি আমি ম্যাচটা থাকতে পারবো না, কারণ আমি অফিসিয়াল কাজে বাইরে থাকবো এবং সর্বোচ্চটা চেষ্টা করছি। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।